নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবারও মুখ্যমন্ত্রী হয়েই কিন্তু মমতা সরকার কিন্তু এবার মহিলাদের জন্য নতুন নতুন অনেকগুলি প্রকল্প শুরু করে চলেছেন। তার কারণ বন্ধুরা, যেমনটা আমরা ভালো মতোই জানি যে মমতা সরকার কিন্তু প্রাণপণে যাচ্ছে মহিলাদের স্বনির্ভর করে তুলতে, যাতে তারা নিজের ইচ্ছে মতো কিছু একটা করতে পারে। আর সেটার জন্য কিন্তু মমতা সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে শুরু করেন, যেটার মাধ্যমে কিন্তু প্রত্যেকটি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে পাঁচশো বা হাজার টাকা করে যেন পাঠিয়ে দেবেন, যাতে তারা নিজের ইচ্ছে মতো কিছু একটা করতে পারে। আর বন্ধুরা, এবারে কিন্তু মমতা সরকার মহিলাদের জন্য আরও একটি নতুন প্রকল্প শুরু করলো। এবারে কিন্তু কোনো টাকা না, এবার প্রত্যেকটি মহিলাকেই এবার সরকারি চাকরি দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, আর এই নতুন প্রকল্পটির নাম হচ্ছে সেবা সখী প্রকল্প। তো বন্ধুরা, এখানে দেখুন হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতার নতুন প্রকল্প সেবা সখী, প্রতিদিন তিনশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে মহিলাদের। কাদেরকে এই প্রকল্পে নিয়োগ করা হবে বা সেবা সখী প্রকল্পটা কি, এই প্রকল্প থেকে কি কি সুবিধা পাওয়া যাবে বা কিভাবেই বা আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনারা জানতে চলেছেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, যদি আপনারাও এই প্রকল্পের সুবিধা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু সবার প্রথমে এই ভিডিওটিকে একটু লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদের বলে দেই যে এই সেবা সখী প্রকল্পটা আসলে কি। বন্ধুরা, এটা একটা এমনই প্রকল্প যেটার মাধ্যমে মহিলাদেরকে চাকরি দেওয়া হয়। মূলত মহিলাদের সেবিকা বা নার্সের প্রথমে ট্রেনিং দেওয়া হবে, তারপরে তাদের যে কোনো একটা জায়গায় পোস্টিং দেওয়া হবে, যেখানে তাদের প্রতিদিন কিছু একটা ইনকাম দেওয়া হবে। তো প্রথমে আমরা দেখে নেব যে আপনাদের প্রতিদিন কতটা করে ইনকাম দেওয়া হবে। তো দেখুন, বলা হয়েছে হেডলাইনে যে কত টাকা করে দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে যে দৈনন্দিন পারিশ্রমিক নির্ধারিত করে দেবে পঞ্চায়েত ও গ্রামোন্নয়নের দপ্তর। যে সমস্ত সেবিকারা গ্রামাঞ্চলে পোস্টিং হবে তাদের প্রতিদিন দুইশো পঁচপান্ন টাকা করে দেওয়া হবে। আর যেই সমস্ত সেবিকা বা নার্সরা শহরাঞ্চলে পোস্টিং হবে তাদের প্রতিদিন তিনশো টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এবারে কথা হচ্ছে যে সমস্ত মহিলাদের নিয়োগ করা হবে তাদের কোন কোন বিষয়ে ট্রেনিং দেওয়া হবে। তো বন্ধুরা, সবার প্রথমে তো এক মাসের একটা ট্রেনিং হবে, যেখানে প্রাথমিক চিকিৎসা ও ওষুধপত্র সম্পর্কে একটা ধারণা দেওয়া হবে। তারপর ধীরে ধীরে ব্লাড প্রেশার, হৃদরোগ এবং ডায়াবেটিসের মতো শারীরিক সমস্যার যে রোগীরা আছে তাদের কিভাবে সেবা যত্ন নেওয়া হবে সেটাও শিখিয়ে দেওয়া হবে। এবারে বন্ধুরা কথা হচ্ছে এই প্রকল্পটা কোথায় কোথায় চালু করা হবে বা ইতিমধ্যে কোথায় কোথায় চালু হয়েছে। দেখুন, বলা হয়েছে এই প্রকল্প আপাতত দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, উত্তর চব্বিশ পরগনার রাজারহাট, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া এবং হাওড়া আমতা ব্লকে এই প্রকল্পটা রূপায়ণ করা হবে। তারপর ধীরে ধীরে রাজ্যের সমস্ত জেলায় এই প্রকল্পটি চালু করা হবে। প্রতিটি ব্লক থেকে মহিলাদের নিয়োগ করা হবে। আপাতত এখন প্রতিটি ব্লক থেকে কুড়িটি করে মহিলা নেওয়া হচ্ছে, যাদের ট্রেনিং দিয়ে তাদের এই কাজে নিযুক্ত করা হবে।